এই যে ক্যামেরা, এবং একটু দেখাই, একটু আমি দেখাচ্ছি, দেখেন একটা বোমা মেশিন, এটা কিন্তু খালি। সে যখন এই প্রতারক চক্র যখন যেই টিভি কার্ড ব্যবহার করতে হয় সেইখানে ওই স্টিকার বসিয়ে দাঁড় করে যায়, চলে যায়। তো এটা আলটিমেটলি এই প্রতারক চক্রকে ঠেকিয়ে রাখাটা আমি মনে করি আমাদের কমিশনের যেমন স্বার্থে, আমরা আমরাও যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছি, একই সঙ্গে গণমাধ্যমও কিন্তু এই, আর আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন, প্রকৃত গণমাধ্যম কর্মী, তাদেরও কিন্তু সম্মানহানি হচ্ছে এই প্রতারক চক্রের।
এখানে কি আমি একটু ইয়ে করে আমাদের সমকালীন কেউ কি আছেন? সমকালে কেউ আচ্ছা, এখানে কি আপনাদের কি কোনো সোহাগ পাটোয়ারি নামে কোনো কেউ প্রতিনিধি আছে?
সমকাল, হ্যাঁ। সোহাগ পাটোয়ারি, মানে ঢাকায় না ঢাকার বাইরে?
না, এখানে ঢাকায়
ঢাকায়, ঢাকায়।
ঢাকায় তো নাই, ঢাকার বাইরেও নাই।
আচ্ছা, এখানে সোহাগ পাটোয়ারি নামে দেখেন এশিয়ান টিভি
তাহলে দেখেন এশিয়ান টিভি,
সমকালীন টোয়েন্টি ফোর।
এটা মানে পাওয়া গেছে। তার হচ্ছে এএফসি টিভি পাওয়া গেছে।
এএফসি টিভি,
তিনি আবার নিজেকে আবার Lions Mohammad Sohag Patwari P S two president, ঠিক আছে, লায়ন্স ক্লাব অফ ঢাকা, ঠিক আছে।
ইভেন তারা আবার লায়ন ক্লাবের মেম্বারও। এই দেখেন একটু।
একটু ছবি নেই, হ্যাঁ এইটাই,
আচ্ছা, এটা আমরা রাখি, আপনার ছবি দিয়ে
জাহিদ ভাই, এই
না, এটা প্রশ্ন
জাহিদ ভাই, আরেকটা বিষয়, যার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, কিছু নাই।
মাননীয় ডিজি, বিষয়টা হলো যে এই ঘটনা তো ঘটেই আসছে।
হ্যাঁ
তো আমি যেটা চাই সেটা হলো যে এই বছরে আপনারা কতজনকে ধরছেন, কত?
তার অনুসন্ধান বা তদন্তকালে যোগাযোগ করার কোনো নিয়ম নেই। যদি কোনো টেলিফোনে কেউ ফোন করে, অবশ্যই আপনারা আমাদের মহাপরিচালক প্রতিরোধ মহোদয়ের গোচরে আনবেন, আমাদের পিআরও মহোদয়ের সাহেবের সঙ্গে যোগাযোগ করবেন, ওয়ান জিরো সিক্স আমাদের টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করবেন।
ওয়ান জিরো সিক্স। এবং আমরা সবসময় গণমাধ্যমের মাধ্যমে আমাদের যারা সাধারণ নাগরিক রয়েছেন তারা যেন কোনোভাবেই প্রতারিত না হন সেজন্য আমরা বারংবার করে কিন্তু সতর্ক করি। তো আমরা এখনো আপনাদেরকে বলছি, যারা এই ধরনের দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তাদের নাম ব্যবহার করে এই ধরনের প্রতারণা করে আসছেন তাদেরকে যেন আপনারা একটু সহযোগিতা করবেন এবং তাদেরকে যেন শনাক্ত করা যায়। এবং আপনারা এখানে আমরা আপনাদেরকে এখনই যেই সমস্ত একটা বড় দেখেন ক্যামেরা, একজন সাংবাদিক পরিচয়, তিনি নিজেকে কখনো সমকালের সাংবাদিক, কখনো এশিয়ান টিভির সাংবাদিক, কখনো এএফসি নামেও একটা চ্যানেলের সাংবাদিক পরিচয়ে তিনি বিভিন্নভাবে জনসাধারণকে প্রতারণা করে আসছিলেন, প্রতারিত করে আসছিলেন। সেই ক্যামেরা এবং তার সাথে যে সমস্ত সিম, অন্যান্য ডকুমেন্ট সব জব্দ করা হয়েছে। যেই সিমটি দিয়ে, যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে প্রতারণা করা হচ্ছিল, সেই মোবাইল সেট সহ সবগুলো, প্রায় অনেকগুলো আমরা এখানে জব্দ করেছি, এগারোটা সিমের মতো, সব মিলিয়ে তেইশটা তেইশটা সিম পাওয়া গেছে এই প্রতারক চক্রের কাছ থেকে।
তাদের প্রথম।